প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের circular ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন http://nonik.teletalk.com, আপনারা এই ঠিকানায় আবেদন করতে পারবেন। এটা শেষ তারিখ হচ্ছে কি যে 31শে জানুয়ারি 2023। তো চলুন দেখা যাক যে তারা কী কী বিস্তারিত যোগ্যতাগুলো চেয়েছে। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান সম্পর্কে তারা দিয়েছে। তো একটি তারা প্রথমে একটা হেডলাইন দিয়ে দিয়েছে যে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই, আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। এ বিষয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এই জিনিসটি কিন্তু আপনি অবশ্যই মাথায় রাখবেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে দেখাচ্ছি। আমি প্রথমে বাম সাইডটা নিয়োগটা দেখাচ্ছি, তারপরে ডান সাইডটা দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, লেখাগুলো যাতে স্পষ্ট হয়। কারণ আমি নিয়োগটা দিলাম অথচ আপনারা লেখাটা বুঝতে পারলেন না, তাহলে তো সবই বৃথা। তো দেখতে পাচ্ছেন যে 2023 সালের নির্ধারিত সেনা সৈনিক পদে পুরুষ মহিলা প্রার্থীদের ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী সকল জেলার পুরুষ প্রার্থীগণ আবেদনের জন্য বিস্তারিত তথ্য নিম্নরূপ। তো দেখেন এখানে যারা আবেদন যারা আগ্রহী প্রকাশ করছেন তারা নিজ দায়িত্বে একটু দেখে নেন। আমি আপনাদের জন্য যা শুধু এটা উৎসর্গ করলাম, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, তারপরে নিয়োগ বিজ্ঞপ্তির ফলাফল, তারপর নিয়োগ বিজ্ঞপ্তি সময়সূচি, বিভিন্ন সব কিছু বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান বা আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি আজকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সদস্য হয়ে যান। ইনশাল্লাহ আমরা আপনাদের সবাই সেবায় সবসময় নিয়োজিত থাকবো। আর ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ করবেন। আমি আবার ডান দিকটা আপনাদের দেখাচ্ছি, আপনাদের ডান দিকটা আমি দেখাচ্ছি, বাম দিকটা সাইডটা আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেক একটু বড় সাইজের বিজ্ঞপ্তি, যার কারণে 2 ঘন্টা আমাকে বিভক্ত করতে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই জিনিসটা ভালো করে দেখবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। তো আপনাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।